আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে। এগুলো সব অফারে থাকবে। এগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজকে একটা কারাকারি অফারে একটা ড্রেস বিক্রি করবো আপু।
ওকে,
আমরা এগুলো 450 টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, গলায় কাজ করা,
নিচে এবং উপরে গাছ কাজ করা আছে এবং লেস লাগানো আছে এবং এটা অরিজিনাল চায়না লিলের মধ্যে, হাতাটা হবে এই স্টাইলের।
লেস আছে, স্মোক করা। আর এটা বডি সাইজ ফ্রি সাইজ হয় 42 পর্যন্ত।
এগুলো আমরা 450 ফ্রি সাইজ।
হ্যাঁ,
এই কুর্তিগুলো আমরা 450 টাকা বিক্রি করছি, কিন্তু এখন অফার প্রাইস এটার মধ্যে 350 টাকা।
350।
সব থাকতেছে এভারেজ 350 টাকা করে, এভারেজ 350 টাকা,
ওকে, 350 টাকা। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু ইজিলি মার্কেটে 600-700 করে সেল হচ্ছে, আপনারা বিজনেসের জন্য নিতে পারেন।
350 টাকা নিতে পারবেন একদম অফার প্রাইস। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, এটা একটা রিকোয়েস্ট। পরে অর্ডার করলে আর পাবেন না মনে করে আশা করি, কারণ যেহেতু এত কমে দিচ্ছি সব কারাকারি করে নিয়ে যাবে।
স্টক লিমিটেড। আর 350 টাকা, ঠিক আছে।
350 টাকা থাকতেছে অফার প্রাইস, মাত্র 350 টাকা।
সো একটু দ্রুত অর্ডার করতে হবে। সেম 350,
অনেকগুলো ডিজাইন দেখবো আজকে, ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখবেন, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সেম প্রাইস 350,
মাত্র 350 টাকা। কালারগুলো দেখেন, কোনোটার থেকে কোনোটা কালার কিন্তু কম না, মাত্র 350 টাকা। দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন,
সেম দাম 350। এটা একটা আছে রামপার স্টাইলে, সেম প্রাইস 350।
এটা দেখেন ঘেরটা দেখেন আর কুচিটা দেখেন, আর বুকে এমব্রয়ডারি আছে এবং এই হাতাটা এই স্টাইল হবে, মাত্র 350 টাকা।
লংটা কিন্তু অনেক বেশি, 350।
দেখেন
এটা একটা কালার হবে 350।
মাত্র 350 টাকা। এই যে সবুজের মধ্যে আবার বুকে গোলাপি আছে, মিষ্টি কালার আছে, জি মাত্র 350 টাকা।
ওকে, মিষ্টি কালার কম্বিনেশন, লাইট ডিপ মিষ্টি আর কি, 350। ওকে, নেক্সট এটা হচ্ছে একটা সিকোয়েন্স কাজের শার্ট।
আচ্ছা, এটা একটা শার্ট হবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো ওপেন করতে পারবেন, হাতাটা হবে এরকম ফিশ কাট স্টাইলের।
বাটনগুলো সব ওপেন করা যাবে, বডিতে সিকোয়েন্সের কাজ করা, হুরাম স্টাইল। এটার দাম কত পড়ছে?
জি এটা সবগুলো আবার আজকে অফার প্রাইস 350 টাকা। এই ভিডিওর সব
350। এটাও সেম
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, মাত্র 350 টাকা।
350 টাকা প্রাইস পড়বে। এটা একটা কালার আছে হোয়াইট কালার, সেম প্রাইস 350 টাকা।
দেখেন মাত্র 350 টাকা। এই একটা ড্রেস 450 টাকা বিক্রি করছি, দেখেন এখন পাচ্ছেন মাত্র 350 টাকা।
দেন এটা একটা আছে কামিজ, এখন 350। গলায় জামার সাইডে নিচে লেস ওয়ার্ক,
নিচে এবং গলায় কাজ করানো আছে এবং এই যে হাতাগুলো কাজ করানো আছে, 350 টাকা অফার প্রাইস।
দামটা একই। গোল্ডেন কালার আছে, সেম দাম।
এটা কিন্তু কামিজ স্টাইলের,
দেন এটা একটা আছে সেম প্রাইস 350।
এই যে 350 টাকা।
আর একটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস 350।
আচ্ছা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে আরো অনেক ওয়ান পিস আছে, এগুলো সব অফারে থাকবে কিন্তু।
অফারে থাকবে।
এই যেটা একটা আছে সেম প্রাইস 350, ফিশ কাট টপস।
এই একটা আছে দেখেন মাত্র 350 টাকা।
নেক্সট গুলো দেখাই। এই যে এটা একটা আছে সেম প্রাইস 350,
এই একটা আছে মাত্র 350 টাকা। এই একটা গাউন আছে দেখেন, এটাও 350।
এটাও সেম 350। ওকে, দেন এটা একটা ডিজাইন আছে সেম প্রাইস 350, স্মোকি
এই যে একটা আছে, এটা কিন্তু স্মোকি, বুকে রাবার করা।
350 দাম। এটাও সেম 350, কোমরটা স্মোকি।
এই আরেকটা ডিজাইন আছে, এটাও স্মোকি করা এবং
এটা একটা ডিজাইন,
এই আরেকটা আছে পার্টি ড্রেস, দেখেন বুকে এবং নিচে কাজ করা।
সেম 350 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
এটা আরো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আমি। এই যে কালার আছে, 3-4টা কালার আছে।
এটাও সেম প্রাইস 350।
জি, 350 টাকা। এটা আবার একটু শর্ট, এটা 350 টাকা।
এটাও
এটা শর্ট স্টাইল,
সেম প্রাইস 350।
350 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কিছু হচ্ছে আপনার শার্ট দেখাচ্ছি, প্রিন্টেড শার্ট।
শার্ট দেখাবো, গাউন দেখাবো।
এটার দামও একই, অ্যালেক্সের 350।
অ্যালেক্সের অ্যালেক্স জর্জেট, এটা 350 টাকা করে পাবেন। এটার কালারগুলো আছে, অনেক কটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
কালার দেখাচ্ছি, সেম 350।
এই একটা কালার, এটা আবার একটা গাউন আছে, দেখেন হিজাবি গাউন, হিজাবি গাউন, অনেক লং, অনেক ঘের, 350 টাকা করে।
এটাও সেম, ওই কাপড়ের মধ্যেই আর কি প্রিন্ট, 350 টাকা দাম। এটাও সেম 350।
এই একটা শার্ট, একদম ফ্রি সাইজ হবে, 350 টাকা। এই একটা গাউন হবে, গাউন, এটা গাউন 350 টাকা।
এটাও সেম 350,
এই একটা শার্ট 350 টাকা।
সেম 350,
এটা হবে শার্ট,
350,
এটা হবে শার্ট,
350 টাকা,
এই আরেকটা হবে শার্ট,
সেম 350,
এই যে আরেকটা হবে শার্ট।
সেম 350 টাকা। দেন এটা হচ্ছে আপনার কটনের মধ্যে একটা কাপ্তান, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দাম পড়বে এটা এখন 350-এ পাচ্ছেন।
আচ্ছা, এটা একটা কাপ্তান হবে, একদম আমরা এই কাপ্তানটা 500 টাকা বিক্রি করছিলাম। এটা অনেক লং, অনেক ঘের, এটা 350-এ পাচ্ছেন। এটা কালার হবে দুইটা,
পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার, দামটা কি 350।
350 টাকা করে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই যে এটা একটা ডিজাইন আছে,
আচ্ছা, আর একটা হিজাবি কেন আছে, একদম বোরকার মতো লং, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, 350 টাকা করে।
দামটা কি 350-এ, এত লং এত ঘের, 350।
দেখেন ভিতরে ইনার করা আছে আপু,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস, কাজ করা 350, স্টোন দিয়ে মিরর দিয়ে, এটা কিন্তু মিরর দিয়ে কাজ করা, প্রাইস একই 350।
লিলেনের কামিজ, যে কাজ করা,
কামিজের মধ্যে 350। এটা হচ্ছে bottle green colour, same price 350।
দেখেন বুকে আর নিচে কাজ করা।
ওকে, আরেকটা রয়েছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 350। ওকে, সো জানিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মাইশা হোমটেক্সে। তো তাদের অ্যাড্রেসটা আমি আপনাকে বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে মাইশা হোমটেক্স, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 14.18।
কি সে পারস না, জায়গা নেই এত,
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন।
ডিলিট করিস নাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।